কলকাতার একটি নেতৃস্থানীয় স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান ডিসান হাসপাতাল বুধবার বিনামূল্যে ওরাল স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করে। পূর্ব রেলের প্রধান জনসংযোগ আধিকারিক শ্রী কৌশিক মিত্র এর উদ্বোধন করেন। বিশ্ব তামাকমুক্ত দিবসের সম্মানে আয়োজিত এই অনুষ্ঠানটির উদ্দেশ্য ছিল মুখের ক্যান্সারের উদ্বেগজনক প্রকোপ এবং রোগের বিরুদ্ধে লড়াইয়ের প্রাথমিক শনাক্তকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। কলকাতার ডিসান হাসপাতালে আয়োজিত ফ্রি ওরাল স্ক্রিনিং ক্যাম্পটি একটি অপ্রতিরোধ্য সাড়া পেয়েছে। প্রায় 300টি পরিবার স্ক্রিনিং পরিষেবা পেয়েছে। অনুষ্ঠানটিতে ডিসান হসপিটালস গ্রুপের ডিরেক্টর শাওলি দত্ত সহ সম্মানিত ব্যক্তিত্বরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমরা অবজার্ভ করি হসপিটালসে। আমাদের ডিসান ক্যান্সার ইনস্টিটিউটে আমরা বড় করে ক্যান্সার সার্ভিসেস নিয়ে এসেছি ট্রিটমেন্টের জন্য। কিন্তু সবচেয়ে বড় ট্রিটমেন্ট আমরা দেখেছি বা সবচেয়ে বড় প্রিভেন্টিভ অ্যাকশন আমরা দেখেছি যদি আমরা আর্লি স্টেজে বা একদম যখন যদি কোনো রোগ শুরু হয় ওই স্টেজে আমরা ধরতে পারি, আউটকাম, কোয়ালিটি অফ লাইফ সব কিছুতেই আমরা ওটাকে আরও বেটার করে আনতে পারি। আমাদের অনেক চেনা জানার মাঝখানেও আছে বা আমাদের আত্মীয় স্বজন, ফ্যামিলি এরকমও থাকেন যেখানে ক্যান্সার ধরা পড়া, স্পেশালি ওরাল ক্যান্সার, আমরা সবসময় ভাবি যে যদি আমরা ডাক্তারকে একটু আগে দেখাতাম বা যদি আমরা জানতাম যে এটা এতটাই একটা সিরিয়াস কিছু হয়েছে। ওই উদ্দেশ্যেই আমরা ডিসান হসপিটাল গ্রুপ থেকে ফ্রি ওরাল স্ক্রিনিং আজকে একটা রেখেছি আমাদের ডিসান হসপিটাল কলকাতাতে। আমাদের ডিসান ক্যান্সার ইনস্টিটিউট এসেছে বড় করে 100টা বেড নিয়ে। আমাদের entire panel of medical, surgical, radiation oncologist as well as maxillofacial surgeons আছেন। সো আপনারা আসুন আমাদের এখানে স্ক্রিনিং করিয়ে বা আপনাদের যেখানেই হোক প্লিজ স্ক্রিনিং করিয়ে দেখান ডাক্তারদের, আপনাদের পরামর্শ নিন। যদি সবসময় যে কিছু ভয়ঙ্কর বা বড় কিছু যে হবে তাও না, বাট আপনারা সন্তুষ্ট থাকবেন যে আপনাদের oral health is in your hands and it is fine, you are okay.
এই যে ফ্রি স্ক্রিনিংটা, এটা কতদিন চলবে আপনাদের?
এটা ফ্রি স্ক্রিনিংটা আজকে থেকে আমরা শুরু করলাম। আমাদের ওয়ার্ল্ড নো টোব্যাকো ডে আছে এই মাসের শেষে, আজকে থেকে স্ক্রিনিং স্টার্ট হলো। আপনারা স্ক্রিনিং যদি করে ডাক্তাররা পরামর্শ দেবেন যে আমাদের কোনো অঙ্কোলজিস্টের সাথে, আপনাদের ধরুন কারুর প্রিভিয়াসলি ওরাল ক্যান্সার হয়েছিল, কেউ আবার চেক আপ করতে এসছে, কেউ আমাদের অঙ্কোলজিস্টের সাথে দেখা করতে চান, আমরা এটা প্রোভাইড করছি যে এই মাসের শেষ অবধি যদি আমাদের এখানে দেখান, আমাদের এখানে ডাক্তার দেখান বা প্রসিজার্স করান, it will be at a discounted rate. আপনারা এটা আমরা আরও বেশি করে প্রমোট করতে চাইছি যাতে এই অ্যাওয়ারনেসটা বাড়ুক। মানুষ যদি এই মাধ্যমেই নিজের কিছুটা হলেও নিজের দিকে তাকায়, নিজের ওরাল হেলথের দিকে একটু ধ্যান দেয়, তাহলে আমরা এটাকে আমরা ভাববো যে আমরা সাকসেসফুল হয়েছি।
আপনাদের এই উদ্যোগটা কি এই প্রথম?
হ্যাঁ, এটা আমাদের প্রথম এই মাস স্কেলে ইনিশিয়েটিভ আমরা সবসময় hospital within hospital premises আমরা করে এসেছি। হেলথ টক বলুন বা অ্যাজমা, আমাদের যেমন ওয়ার্ল্ড অ্যাজমা ডে ছিল আগের সপ্তাহে, আমরা ফ্রি এলএফটি পিএফটি স্ক্রিনিংও করাই। তো আমাদের পুরো জনগণকে খুলে দেওয়ার মতন এটা ফার্স্ট টাইম, যেটা আমরা নিউজ পেপার, ডিজিটাল ইনিশিয়েটিভস থেকে সবাইকে জানানোর চেষ্টা করেছি। কিন্তু এটা আমাদের ফার্স্ট স্ক্রিনিং না, কিন্তু হ্যাঁ, ক্যান্সারের মধ্যে ক্যান্সার ধরার জন্য এটা আমাদের ফার্স্ট স্ক্রিনিং।
আপনার নামটা, ডেজিগনেশন?
আমার নাম শাওলি দত্ত, ডিরেক্টর, ডিসান হসপিটালস, কলকাতা অ্যান্ড শিলিগুড়ি।